রোজানা, কি করতে চাও?
কি হয়েছে? আজকে আমি পায়েস রান্না করতেছি।
পায়াস?
হ্যাঁ,
কিসের পায়াস?
বাড়ির খাঁটি গায়ের দুধ আর বাড়ির যে আওলা চাল বানায় না, ওই চাউল দিয়ে আজকে পায়েস রান্না করতেছি।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রোজিনা রান্না করতেছে আমাদের। আজকে আমি রাত্রে গেছিলাম শ্বশুর বাড়িতে বেড়াইতে, তাই সকালে আমাদের যে গাই দোয়াল আছে, কিন্তু আমার আব্বা দুধ দোয়াইতে পারে নাই, সেজন্য আমি 10টা বাজে এসে দুধ দোয়াইছি। ওই দুধ বাজারে বিক্রি করা হয় নাই, সেই দুধ দিয়ে এই যে আজকে আমরা আমার খালাম্মা আইসে, খালাতো বোন আইসে বেড়াইতে, তাদের জন্য এই যে আমরা পায়েস পাকাইতেছি, খেজুরের গুড় আর ওই যে আমন চাল নেই, আওলা চাল, ইডি চালের,
এই যে পায়েস। আমার না ইরি চালের। এই দেখো, তুমি কি দেখে বুঝো না?
আর এই যে দেশি আমার বাড়ির গায়ের দুধ, এই দেখেন কি সুন্দর দেখতে দেখা যাইতেছে।
এই দেখো
আর এই যে দেখেন পাকা রস, খেজুরের গুড়ের না, পাকা রস বানাই রাখা হয়েছে। এগুলা দিয়ে আজকে আমরা রান্না করব পায়াস।
পায়াস
কতক্ষণ লাগবে আর?
পড়া হয়ে সারছে, এই যে চাল তো ফুটে গেছে, এখন গুড় দিয়ে দিব। ফুটে গেছে,
চিনি দিছাও না সাথে, না খালি গুড়ি দিবে?
যদি গুড়ে হয়ে যায় তাহলে আর চিনি দিব না। কার কার ভালো লাগে এই যে বাড়ির ইরি চাইলের যে আওলা ধান, ওইগুলোর পায়াস, ওই চাউলের, অবশ্যই কমেন্টে জানাবেন কার কার বেশি ভালো লাগে খেজুরের গুড়ের পায়াস।
আর কি রান্না করবে মেহমানদের জন্য?
আপাতত মানে মেহমান তো বইলে আসে নাই, হঠাৎ করে চলে আসে। উপস্থিত ভাবে রান্না হয়েছে পাঙ্গাস মাছ ভুনা আলু দিয়ে, আর সাথে এলাম পুঁই শাক, আর আছে ডাউল।
এখন আমি যাইতে চাইছিলাম, আমি মোটর সাইকেল নিয়ে বাইরে ছিলাম মাংস আনার জন্য, কিন্তু খালাম্মা থাকবো না তো, বলতেছে না আমরা আর খাওয়ার সময় না, এখন চলে যাবো।
এখান থেকে গুড় দিয়ে দিন নাকি?
সেজন্য এই যে পায়েস দিয়ে আমাদের আজকে মেহমান আপ্যায়ন।
গুড় দিন নাকি? করছে না, এই যে এটাই তো বানাই গেছে।
এখন কি দিয়ে দিবে তুমি এই যে গুড়?
হ্যাঁ, ওই যে
দে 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 দে
কত দিন,
দে দে দিয়ে দেখ মিটে যাবে পুরো। হ্যাঁ দে।
এই যে এখন দিয়ে দিন পাকা রস,
এই দেখ, এই যে পাকা রস দিয়ে দেওয়া হইতেছে, এই যে দেখেন এর ভিতরে এই যে দেখেন রংটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল, সাদা ছিল এখন
আগে বিয়া করতে দিস না।
লালটা লালটা হয়ে আইছে।
লাল হয়ে গেছে। এলো খেজুরের গুড়ের পায়াস, বাড়ির গায়ের দুধ, খেজুরের গুড়।
বাড়ির চাউল, এই যে কালারটা কত সুন্দর আইছে। যে আমার পায়াস রান্না হয়ে গেছে, এখন আমি বাইরে দিতেছি গরম গরম পায়াস।
কালারটা কিন্তু সুন্দর হয়েছে দেখতে।
আম্মা দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
গরম তো আমি খাইতে পারি না, জিভে সেক লাগে।
এই যে আমাদের হয়ে গেছে আজকে পায়াস পাক করা হয়ে গেছে। কার কার খেজুরে করে পায়াস অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন।